আসসালামু আলাইকুম, Surovi Cooking House আপনাদের স্বাগত জানাই। আজকে আমি খুবই সিম্পল এবং খুবই মজার পুঁইশাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করে দেখাবো, যেটা খেতে ভীষণ মজা লাগে আর বানানো কিন্তু একদমই সহজ, বেশি মশলাও প্রয়োজন পড়ে না। প্রথমেই আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু বেশি করে দিচ্ছি কারণ এই তেলের মধ্যে প্রথমে মাছটা ভাজবো, তারপর এই তেলের মধ্যেই রান্নাটা কমপ্লিট করব। মাছের মাথাগুলো দিয়ে এপিট ওপিট করে খুবই সুন্দর করে একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। মাথাগুলো একটু ভালো করে ভাজবেন, এতে করে কোনো রকম গন্ধ আসবে না। মাথাগুলো উঠিয়ে নেব আর বাকি তেলের মধ্যে 3টা শুকনো মরিচ আর 1/4 চামচের মতো আমি এখানে মেথি দানা দিয়ে দিচ্ছি। এই মেথির কারণে খুবই সুন্দর একটা সুগন্ধ আসবে তরকারি থেকে। এবার হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি করে নেওয়া। একটুখানি লবণও দিয়ে দিলাম, এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। 1-2 মিনিটের মতো পেঁয়াজটা ভেজে যখন নরম হয়ে যাবে তখন আলু দিয়ে দিচ্ছি। এখানে ছোট ছোট কয়েকটা আলু নিয়েছি। এবার আলুটাকে ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে একটু ভেজে নেব। আলুটাকে খুবই ভালো করে ভাজতে হবে যাতে 90%-এর মতো সেদ্ধ হয়ে যায়। এইবার দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এবার কিছুটা পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। তবে মশলা কষানোর আগে আমি মাছের মাথাগুলো দিয়ে দেব, এতে করে মাছের মাথা মশলার সাথে ভালো করে কষানো হয়ে যাবে। মাথাগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আরেকটু পানি দিয়ে দিচ্ছি। যে বাটিতে আমি মাছের মাথাগুলো রেখেছিলাম সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। এবার দেখুন কিছুক্ষণ কষানোর পর আলু থেকে পানিটা শুকিয়ে যাবে আর তেলটা ছাড়তে শুরু করবে। এই যে দেখুন, তেলটা যখন এইভাবে ছেড়ে দিবে তখন পানি দিয়ে দিচ্ছি। এখানে 2 কাপের মতো পানি দিয়েছি। পানিটা দেওয়া হয়ে গেলে এবার শাক দিয়ে দেব। আমি আজকে 2 আটি পরিমাণ শাক নিয়েছি আর শাকগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সবগুলো শাক দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি যতক্ষণ না শাকগুলো কমে আসছে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন শাকগুলো একদম কমে গিয়েছে আর তখন নেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে লবণটা দেখে লবণ দিয়ে দিতে হবে। লবণটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 6 থেকে 7 মিনিটের জন্য রান্না করব। 6-7 মিনিটের মধ্যেই কিন্তু পুঁইশাক সেদ্ধ হয়ে যাবে। তবে পুঁইশাকের উপরে ডিপেন্ড করে কতক্ষণ সময় লাগবে। অনেক সময় পুঁইশাকগুলো যদি কচি না হয় তাহলে সময় বেশি লাগে।
তো এই তো আমাদের পুঁইশাক রান্না কিন্তু হয়ে গেছে। শেষ পর্যায়ে লবণটা দেখে ভালো করে নামিয়ে নেবেন। এত সিম্পল একটা রেসিপি দেখিয়েছি, আপনাদের কেমন লেগেছে জানাবেন। বাসায় অবশ্যই রান্না করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলের সাথেই থাকুন। আজকে বিদায় নেব। আল্লাহ হাফেজ।